সুকান্ত মজুমদার জানালেন পকেটে পুলিশদের জন্য রাখি নিয়ে গিয়েছিলেন কিন্তু সেই পুলিশ রাখি পূর্ণিমার মতো পবিত্র দিনে ওনার হাতের শাখা ভেঙে দিয়েছেন উনি প্রতিজ্ঞা করেছেন যতদিন পর্যন্ত না ওনার মেয়ের বিচার পাবেন ততদিন ওই হাতে শাখা পড়বেন না প্রথমে যে নিউরো স্পেশালিস্ট এসেছিলেন উনি বলেছিলেন মাথায় বড় ইঞ্জুরি দেখা যাচ্ছে অ্যাডমিশন নেওয়া হোক কিন্তু তারপরে দেখা যায় তার উপরে কোনো পলিটিক্যাল প্রেশার আসে তার জন্য হসপিটাল কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিয়েছে এই মুহূর্তে ওনারা বাড়িতে যেতে চাইছেন কিন্তু পরবর্তীকালে যদি মনে হয় সেকেন্ড ওপিনিয়নের জন্য কেন্দ্রীয় কোনো হাসপাতালে যেতে চাইলে আমরা সেই ব্যবস্থা করে দেব জয় বাংলা স্লোগান জয় বাংলা শুনে আমরা ভয় পাওয়ার জায়গায় নেই বাংলাদেশের স্লোগান বাংলাদেশে গ্রেপ্তার হয়েছে ভারতীয় পাসপোর্ট রয়েছে বাংলা ভাষায় কথা বললে বাঙালি হলেই সে ভারতীয় হয় না ইউনুস শেখ হাসিনাও বাংলা ভাষায় কথা বলেন পশ্চিমবঙ্গ পুলিশ ব্যবস্থা করে রেখেছে পয়সা না দিলে এনওসি পাওয়া যাবে না পাসপোর্টকে মমতা সরকার জলভাতে পরিণত করেছে মালদা পোস্ট অফিসে জবে থেকে এই আর বিষয়ে এসেছে সেই পোস্ট অফিসের বিশেষ করে বিশেষ সম্প্রদায়ের মানুষের পাসপোর্ট তৈরি করে গেছে মালদার প্রতিনিধিকে পাঠান দেখা যাবে পাসপোর্ট অফিসে পুলিশি ডকুমেন্ট তৈরি হয়ে যাচ্ছে পুলিশ আহত করেননি যখন যাচ্ছিলেন তারা তাদের হাতে কঞ্চি কেন প্ল্যাকার্ড পর্যন্ত ছিল না পুলিশি তাকে এই আঘাত দিয়েছে অভয়ের মা বলেছেন মেয়েদের ইজ্জত হাজার টাকা বারোশো টাকায় বিক্রি করতে পারি না তিনি আরও কি জানিয়েছেন এদিন সোনা বর্ধাবে আপনি ভোটার কার্ডের বা ভোটার না ভোটার লিস্টের নাম আপনি দরখাস্ত দিয়ে নির্দিষ্ট ফর্ম আছে ফিল করে ট্রান্সফার করতে পারেন সেই নাম ট্রান্সফার হওয়ার পরও সেখানে যদি নাম থেকে যায় সেই দায়িত্ব নির্বাচন কমিশনের যে ব্যক্তি তার তো দেয় না করেছেন শুভেন্দু অধিকারী দেখুন কল্যাণ ব্যানার্জি যে ধরনের গালাগাল করছেন তাহলে তো সেই অনুসারে মহুয়া মৈত্র এতদিনে কল্যাণ ব্যানার্জির মাথায় একটা বড় লাঠি দিয়ে বাড়ি মারা উচিত ছিল শুভেন্দু দা যদি প্রভোগ করে থাকে পুলিশকে তার থেকে অনেক বেশি গুণ প্রভোগেশনের কাজ কল্যাণ ব্যানার্জি নিজে করেছেন মহুয়া মৈত্র তো বাঁশ দিয়ে বাড়ি মারেননি কল্যাণ ব্যানার্জির মাথায় এটা হওয়া উচিত ছিল তাহলে গত তিন মাসে পাঁচশোরও বেশি ইমিগ্রেশনে অনুপ্রবেশকারী ধরা পড়েছে বা এসেছে এরা মেডিকেল ভিসা নিয়ে আসছে এবং মিলিয়ে যাচ্ছে এই সঙ্গে মিলে যাচ্ছে দেখুন বিগত দেখুন সালে বাংলাদেশ তৈরি হওয়ার পর প্রথম একটা বড় ইমিগ্রেশন হয়েছিল উনিশশো সালে উনিশশো সালে বাংলাদেশ হওয়ার পর থেকে প্রতিনিয়ত সেখান থেকে মানুষ এই ভারতবর্ষে এসেছে এসে ভোটার কার্ড আধার কার্ড তৈরি করেছে এটা সত্য এটা কেউ অ্যাকসেপ্ট করুন কেউ হয়তো বালিতে মুখ ঢুকিয়ে থাকতে পারে কিন্তু এটা অস্বীকার করার জায়গা নেই আমি যেহেতু সীমান্তবর্তী এলাকার মানুষ আমি ছোট থেকে ওখানে বড় হয়েছি স্কুলে পড়েছি আমরা স্কুলে দেখেছি বছর পর বছর বাংলাদেশ থেকে আমাদের থেকে একটু বয়সে বড় তারাই পাড়া বাংলায় আসতে বাধ্য হতো এটা ঐতিহাসিক সত্য তার জন্য আমাদের কেন্দ্র সরকার সি এ কারণ ওখানে বাঙালি হিন্দুরা থাকতে পারছে না কি করবে চোখের সামনে মেয়ের ইজ্জত নিতে দেখবে সম্ভব কোন বাবা মার পক্ষে পালিয়ে আসতে বাধ্য হচ্ছে সুকান্ত তো একটা প্রশ্ন ক্যামেরা দিকে তাকিয়ে এসআইআর নিয়ে এবার বিতর্কের মাঝেই শিলিগুড়িতে পোর্টাল চালু করেছে পুলিশ যেখানে অনুপ্রবেশকারী খোঁজার জন্য পোর্টাল চালু হয়েছে যদি অনুপ্রবেশকারী নাই থাকে তাহলে পুলিশ কেন পোর্টাল চালু করছে দেখুন পুলিশও জানে অনুপ্রবেশকারীতে রাজ্য ভর্তি সবে নির্বাচন কমিশন টাইট দিতে শুরু করেছে স্ক্রু ঘোরাচ্ছে সবে তিনটে অবধি সময় দিয়েছে তো চিফ সেক্রেটারিকে তিনটে অবধি সময় দেয়া আছে ওই চারজন অফিসার যারা ভোটার লিস্টে কারচুপি করেছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য দেখুন না কি হয় ধীরে ধীরে সবে তো ট্রেলার দেখানো শুরু হয়েছে এরপর অনেক বাকি আছে পুলিশ নির্বাচন কমিশন যদি কড়া হাতে ধরে এই রাজ্য সরকার ট্যাপও করতে পারবে না এবং পঞ্চাশের নিচে সিট নেমে যাবে কোচবিহার ভরা বাজারের মধ্যে আহ তার ছেলেকে দেওয়া দেখুন তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্ব তৃণমূল সব জায়গায় ওখানে লড়াই হচ্ছে কে পয়সা তুলবে ওখানে নতুন করে যারা পুরনো তৃণমূল ছিল তাদেরকে সরিয়ে দিয়ে খেদিয়ে দিয়ে নতুন করে ওখানে নেতা হয়ে উঠেছে আপনাদের গুহ মহাশয় সার্টিফাইড গুন্ডা তৃণমূল কংগ্রেসের সে ঢুকে এখন তোলাবাজি শুরু করেছে সে তো ফরওয়ার্ড ব্লক করতো ফরওয়ার্ড ব্লক থেকে এখন ব্যাকওয়ার্ড ব্লকে চলে গেছে তৃণমূল যার নাম সে ব্যাকওয়ার্ড ব্লকে এখন তিনি পলিটিক্স করছেন তো অন্যরা মেনে ছেড়ে দেবে সব জায়গাতেই হবে যখনই আপনি অর্থকে জড়িয়ে রাখবেন রাজনীতির সাথে কত રોજগারের জুরিয়ে রাখবেন রাজনীতি সরকার এটাই হবে চলুন এবার দেখা যাচ্ছে সুন্দরী